আমেরিকান এম্বাসি আমাকে ব্যক্তিগতভাবে সে হুমকি দিয়েছিল।
আমেরিকার বিরুদ্ধে তীব্র সমালোচনা করে আমেরিকায় ফেঁসে যাচ্ছে সজীব ওয়াজেদ জয় ও হাসিনা।
Spoke with Sheikh Hasina's son, Sajib Wazed, where Wazed says that he's in fact pretty
দর্শক, জাতিসংঘের অভিযোগের তীর এবার প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে। জাতিসংঘের রিপোর্টটি এরা দাবি করছেন যে বাংলাদেশে গুমে
ইলেকশনের পরে পরেই বলেছিলাম যে এই শেখ হাসিনা 6 মাসও থাকবে না। এখন শেখ হাসিনা সব কিছু হারাইছে, তার নিয়ে আমি কি বলতে যাব? তার যদি ক্ষমতা থাকতো তাহলে তার ভুল ত্রুটি নিয়ে কথা বলতাম। তবে শেখ হাসিনার পোলা জয় ভাগনা, বাবা তুমি যেগুলো বলো, এখানে যে মানুষগুলো আছে তাদের অনেক কষ্ট। তোমার মায়ের পায়ের জুতা হয়ে যারা ছিল তাদের এখন জীবন বাঁচে না।
2013 সালে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে গুলি চালিয়ে গণহত্যার অভিযোগ দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায়।
দর্শক, এবার ধরা খেয়ে গেল সজীব ওয়াজেদ জয়। দর্শক মণ্ডলী, কিছুদিন আগে থেকে কিন্তু অর্থাৎ শেখ হাসিনার পতনের পর থেকেই কিন্তু সজীব ওয়াজেদ জয়কে লাইভে এসে কথা বলতে দেখা গেছে এবং সেখানে তিনি এক এক দিন এক এক ধরনের প্রতিশ্রুতি দিয়েছে, এক এক দিন এক এক ধরনের কথা বলেছে। তো দর্শক, ইতিমধ্যেই তিনি কট খেয়ে গেছেন। সেই সাথে প্রিয় দর্শক, জয়কে কেন্দ্র করে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন বাংলাদেশের বঙ্গবীর কাদের সিদ্দিকী। দর্শক, তিনি কি বলেছেন এই জয়কে নিয়ে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ক্ষমতার পরিবর্তন নিয়ে কিছু কথা বলেছেন। তো দর্শক, তিনি কি বলেছেন তার কিছুটা অংশবিশেষ কিন্তু আপনি ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। সেই সাথে দর্শক দেখবেন ভিডিও শুরুতেই যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখানো হয়েছে সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ইলেকশনের পরে পরেই বলেছিলাম যে এই শেখ হাসিনা 6 মাসও থাকবে না। এখন শেখ হাসিনা সব কিছু হারাইছে, তার নিয়ে আমি কি বলতে যাব? তার যদি ক্ষমতা থাকতো তাহলে তার ভুল ত্রুটি নিয়ে কথা বলতাম। তবে শেখ হাসিনার পোলা জয় ভাগনা, বাবা তুমি যেগুলো বলো, এখানে যে মানুষগুলো আছে তাদের অনেক কষ্ট। তোমার মায়ের পায়ের জুতা হয়ে যারা ছিল তাদের এখন জীবন বাঁচে না। তুমি আর এইরকম সকালে একরকম বিকালে আরেক রকম বলে মানুষের কষ্ট আর তুমি বাড়াইও না। আদব কায়দা শিখো, বড় হও। আমেরিকায় বসে কথা বললেই তাকে বড় বলা হয় না। তুমিও কিন্তু বাবা আমেরিকায় থাকতে পারবে না। সব মানুষের ভোট চুরি করে ভোটের অধিকার কায়েম করছে। তিনবার একটা মানুষের একটা ভোটও দিতে পারে নাই।
সখীপুরের মানুষ ভোট দিতে পারে নাই। ঢাকার থেকে প্যাকেট করে না ভোট গুনবার সময় গুইনা নিয়ে এমপি হওয়া যায়, থাকা যায় না, পালাইতে হয়। আমি ছাত্র বন্ধুদের যে সততা দেখেছি গত 30 বছরে এই চোরের শাসনে তা দেখা যায় নাই। প্রত্যেকদিন গাড়ি খুললেই টাকার বস্তা পাওয়া যায়, সব মন্ত্রীরা চোর। কোটা সংস্কার আন্দোলনের ছাত্ররা যদি আমার সাথে কথা বলতে চায়, আমার দরজা খোলা, তারা আসতে পারেন। কেন তারা আসতে পারে? তাদেরকে আপনি দাওয়াত করতে পারতেন না, বলতে পারতেন না তোমরা আসো, আমি তোমাদের সঙ্গে কথা বলি, পারলে তোমাদের বাপ চাচাদেরকে নিয়ে আসো, আমি তাদের সঙ্গে কথা বলবো। তারপরে ওটাই ধরে বসে রইলেন, যদি তাদের ইচ্ছা হয় তারা আসতে পারে। তো ইচ্ছা হয়েছে আপনাকে ঘাড় ধরে বাইরে করে দিছে। বঙ্গবন্ধুকে বাতিল করবেন, তার নাম পিতা, রাষ্ট্রপিতা। রাষ্ট্রপিতা বাতিল করতে গেলে সন্তানের কিন্তু জন্ম পরিচয় থাকবে না, সেই জন্য একটু ভেবে চিন্তে যাবেন।
কোথায় বিপ্লব, তাদেরকে খুঁজে বের করতে হবে। যারা গুলির আদেশ দিয়েছে তাদের খুঁজে বের করতে হবে। বাংলাদেশের ইতিহাসে কি নির্মম পরিহাস, শেখ হাসিনা ওয়াজেদ এখন দিল্লি, শেখ হাসিনার পুত্র জয়। আপনার টেলিফোন চুরির ঘটনা আমি বলাতে আমার বিরুদ্ধে 64 জেলায় 64 মামলা করা হয়েছে। কত বড় সাহস জয় তোমার! বাংলাদেশের আবু সাইদের রক্তের গন্ধ এখনো নাক থেকে যায় নাই। কত বড় স্পর্ধা আপনার! আপনি এখনো টেলিভিশনে স্টেটমেন্ট দেন ভারতীয় হস্তক্ষেপ করে বাংলাদেশে শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য। আমার নেতা তারেক রহমানের একটা শব্দ কোনো পত্রিকায়, কোনো টেলিভিশনে লিখতে দেয় না এই সরকার। তাই তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিয়াম গভর্নমেন্ট, আপনার পক্ষে আমরা, কিন্তু এই মুক্তিযোদ্ধা হিসাবে দেশ স্বাধীন করার, অংশগ্রহণ করার সুযোগ আমাদের হয়েছে। আপনাকে এদেরকে বিচারের আওতায় আনতে হবে। যারা 16 বছর আমার নেতা শহীদ জিয়ার বিরুদ্ধে কথা বলেছে তাকে আইনের আওতায় প্রথমে আনতে হবে। বাবার মৃত্যু দিবস আর আপনার 5ই অগস্ট আপনার পতন দিবস। এর কারণ একটি, বাংলাদেশে যদি আপনি ডানে চোর, বামে চোর, সামনে চোর, পিছনে চোর, গাজী গোলাম মোস্তফা, সালাম ভাই আমার বেশি জানবেন, গাজী গোলাম মোস্তফা আমার 6 কোটি কম্বল, একটি কম্বল তো আমার ভাগ্যে জুটল। সেই চোরকে নিয়ে বাংলাদেশের সংসদে 1 মিনিটে আপনি বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছিলেন। সেই পিতা সারা বাংলাদেশে হাজার কোটি গরিবের ট্যাক্সের টাকা দিয়ে 16টি বছর আপনার পিতাকে সাজিয়ে রেখেছেন, কিন্তু আল্লাহর কি রহমত, আল্লাহর কি গজব, 1 মিনিটে সব তছনছ হয়ে গেল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান একটা ভিডিও বার্তা দিয়েছেন। তো ভিডিও বার্তা কি উনি আগে কখনো দেননি? দিয়েছেন, আগেও দিয়েছেন। কিন্তু আমাদের দেশে বিগত হাসিনা সরকারের আমলে এক পর্যায়ে তারেক রহমানের ভিডিও বার্তা প্রচারে এক ধরনের নিষেধাজ্ঞা ছিল।
সেই নিষেধাজ্ঞার কারণে কোনো মিডিয়া সেই ভিডিও বার্তা প্রচার করতো না এবং এই নিষেধাজ্ঞাটা সেই সরকার জোগাড় করে নিয়েছিল আদালতের কাছ থেকে। মানে আদালতে একটা রায় দিয়েছিল, যেহেতু তারেক রহমান একটা মামলায় কনভিক্টেড আসামি, অতএব কনভিক্টেড এবং পলাতক আসামির কোনো বক্তব্য প্রচার করা যাবে না, এই মর্মে আদালতের কাছ থেকে একটা আদেশ তারা আদায় করে নিয়েছিল। সেই আদেশের বলে কেউ আর প্রচার করার সাহস পেত না এবং সোশ্যাল মিডিয়াগুলো যে খুব একটা করতো কেউ সেরকম আমি দেখিনি। বিচ্ছিন্নভাবে যাদের কোনো নাম ঠিকানা নাই, তাদের কেউ চেনে না অথবা ধরতে পারে না, তারা হয়তো বলতো, কিন্তু দেশে অবস্থানরত কেউ করেছে এরকম আমি জানতাম। তবে আমি মাঝে দু একবার কিছু কিছু করেছি, কিন্তু সেটাও খুব ভয়ে ভয়ে করেছি যে কি আর কি ঝামেলায় পড়তে হয় না পড়তে হয়। সেই আইনটা কিন্তু এখনও আছে। আমি এই যে আজকে তার একটা বক্তব্য নিয়ে, ভিডিও বার্তা নিয়ে আলোচনা করবো, এই আলোচনাটা করাটা কিন্তু আইনগতভাবে এখনও ঠিক হবে না, কিন্তু তবু আমি করছি। আগে যত সাহস করেছি, এখন সাহস আর একটু বেড়েছে, তাই করছি। উনি মঙ্গলবারই লন্ডন থেকে, মানে আজই লন্ডন থেকে এই ভিডিও বার্তাটা দিয়েছেন এবং সেখানে উনি কী বলেছেন আমি আপনাদের কয়েকটা জায়গা পড়ে শোনাবো এবং আমার মতো করে ব্যাখ্যা করব। তিনি বলেছেন যে গণ অভ্যুত্থানের চেতনা ও লক্ষ্য সুসংহত করতে হলে বিতাড়িত গণবিরোধী শক্তিকে আইনের মুখোমুখি করার পাশাপাশি জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা জরুরি। মানে এই যে কথাটা উনি বলেছেন, এই কথার একটা শব্দ নিয়েও কেউ আপত্তি করতে পারবে না। আসলে কিন্তু তাই, যে চেতনাটা নিয়ে, যে লক্ষ্য নিয়ে এই আন্দোলনটা হয়েছে, গণ অভ্যুত্থানটা হয়েছে, সেটাকে যদি আপনি সুসংহত করতে চান, প্রথম কাজ হবে যে গণবিরোধী শক্তিটা এতদিন আমাদের কাঁধের উপর চেপেছিল তাদের বিচারের সম্মুখীন করা এবং তার পাশাপাশি জনগণের যে ক্ষমতাটা সেটাকে নিশ্চিত করা। এবং এই জনগণের ক্ষমতা প্রধান হাতিয়ারটা কি? জনগণের ক্ষমতা নিশ্চিত করার প্রধান হাতিয়ার হলো যে প্রত্যেক নাগরিকের ভোটের অধিকার নিশ্চিত করা। এটা একদম বেসিক কথা। এখানে কিন্তু এই কথা নিয়ে আপনারা কেউ কোনো, যাকে ওনাকে যারা খুব অপছন্দ করেন তারাও কিন্তু এটা নিয়ে কোনো রকম সন্দেহ করতে পারবেন না, দ্বিধা করতে পারবেন না। পাশাপাশি উনি একটা কথা বলেছেন যে এই যে অভ্যুত্থানটা হয়েছে, এটা সাফল্য এবং উদ্দেশ্য নস্যাৎ করে দেওয়ার জন্য কিন্তু দেশে এখন একটা ষড়যন্ত্র চলছে। আমার কাছে এই কথাটাকেও গুরুত্বপূর্ণ মনে হয়, এটা ভিত্তিহীন নয়। প্রত্যেকটা বিপ্লবের পরে একটা প্রতি বিপ্লব কিন্তু হয়, এক্ষেত্রেও যে হবে না এমনটি মনে করার কোনো কারণ নাই। আমি মনে করি হতেই পারে। সেটা নিয়ে আপনারা সবাই সতর্ক থাকবে। এই সতর্ক থাকার জন্য উনি কিন্তু সবাইকে আহ্বান জানান এবং উনি স্মরণ করে দিয়েছেন যে মানে অভ্যুত্থানের পরপরই যে হিন্দু জনগোষ্ঠীর উপর, সংখ্যালঘুদের উপর একটু আক্রমণের কথা বলা হচ্ছিল, যার অনেকটাই ফেব্রিকেটেড ছিল, যেগুলো পরে প্রমাণিত হয়েছে এবং সেগুলি নিয়ে যে সবাই সতর্ক থেকেছে, সরকার সতর্ক থেকেছে, এটাকে উনি এক ধরনের প্রশংসা করেছেন। এবং ওনার আরেকটা কথা আমি পড়ে শোনাই আপনাদেরকে। উনি বলেছেন যে ক্ষমতার পরিবর্তন মানে শুধুই রাষ্ট্র ক্ষমতার বদল নয়, ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতির গুণগত পরিবর্তন। এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা নাকি বারবার বলা হচ্ছে যে আমরা ফ্যাসিবাদ মুক্ত শাসন চাই, মানে এমন একটা সিস্টেম আমরা চাই, এমন একটা পরিবর্তন আমরা চাই, এমন একটা নিয়ম আমরা চাই যে নিয়ম থাকলে পরে আরেকটা ফ্যাসিবাদী শাসন এই দেশের উপর চেপে থাকতে না পারে। সে অর্থে ওনার এই কথাও কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
ওনার নিজস্ব যারা কর্মী বাহিনী আছে তাদেরকে উনি কিছু কথাবার্তা বলেছেন, সেই কথাগুলো কিন্তু আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেগুলো বলেছেন যে আপনারা পরাজিত অপশক্তির পাতা ফাঁদে পা দেবেন না, ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে চূড়ান্ত সফলতায় নিতে হলে কেউ দখলদারিত্বে লিপ্ত হবেন না, দখলদারিত্বে সহায়তা করবেন না, কেউ দুর্বলের উপর আঘাত হানবেন না, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। এটা কিন্তু এই সরকার পতনের পর শুরুর কয়েকদিন বিএনপির বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে কিন্তু দেখা গিয়েছিল, ছাত্রদল অথবা যুবদল তারা কিন্তু এই ধরনের কিছু কর্মকাণ্ডে লিপ্ত হয়ে পড়েছিল, অতি উৎসাহী কেউ ছিল, কেউ কেউ দীর্ঘদিনের নির্যাতনের শিকার হয়ে হয়তো নিজেরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেননি, তারা প্রতিশোধ স্পৃহায় লিপ্ত হয়েছিলেন। এই জায়গাটাকে উনি কিন্তু কন্ডেম করেছেন, বলেছেন না এটা করা যাবে না, এটা করা ঠিক না। এবং ওই সময় দেখেছি শক্ত হাতেই কিন্তু বিএনপি এটাকে দমন করেছে, তাদেরকে বহিষ্কার করেছে, অমুক করেছে। আমার কাছে এই কথাগুলি কিন্তু ভালো মনে হয়েছে।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।